আসসালামু আলাইকুম। বিজ্ঞ আইনজীবী এবং শিক্ষানবিশ ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে কিছু বিষয় দিয়ে শুরু করছি, কিছু অভিজ্ঞতা নিজের সঙ্গে ঘটে যাওয়া। আমাকে আপনাদের অনেকের অভিভাবকরা ফোন করেন, অনেকের বাবা মায়েরও ফোন করেন, পরীক্ষার তথ্য জানতে চান, পরীক্ষা সম্পর্কে ধারণা নিতে চান এবং আপনার সন্তান কিভাবে পড়বে সে বিষয়েও জানতে চান। আমার খুবই ভালো লাগে, আমি খুব কৃতজ্ঞ এজন্য আপনাদের প্রতি, যে আমার প্রতি যে আপনাদের একটা আস্থা, বিশ্বাস, ভালোবাসা জন্মেছে, সেটি আপনাদের পরিবার পর্যন্ত পৌঁছেছে। আপনাদের বাবা মায়েরাও আমাকে অনেকটা চিনে এবং তারা আমার কথা বা আমার ভাবনার উপরে তারা আস্থা রাখতে চান। এজন্য আমি আসলেই গর্বিত। আর সেই গর্বের জায়গা থেকেই আপনাদের প্রতি আমার দায়বদ্ধতার একটি জায়গাও তৈরি হয়ে যায় এবং সেই দায়বদ্ধতার জায়গাটা আমি অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করছি নতুন নতুন তথ্য দিয়ে বা আপডেট কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সবসময় একটু আপগ্রেডেড রাখার চেষ্টা করছি। আশা করি আমার তথ্যগুলো নিয়ে আপনারা যারা উপকৃত হচ্ছেন বা হবেন, তার সফলতা উঠে আসবে আপনার ফলাফলের মাধ্যমে। আমি কয়েকজনকে বলেছি, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ রাখেন, তাদেরকে বলেছি বা যাদের মধ্যে রয়েছে কয়েকবার ফেল করেছেন বিগত সময়ে, তাদেরকে বলেছি যে এবার যদি পরীক্ষায় ফেল করা হয় আমি কিন্তু তাদের সঙ্গে আর যোগাযোগ রাখবো না। তো আশা করি যে তারা কৃতকার্য হবেন, সফলতা অর্জন করবেন এবং আমাদের সবার যে পরিশ্রম, প্রত্যাশা, এটা নিশ্চয়ই পূরণ হবে। এবার আসছি আপনাদের পরীক্ষার বিষয়ে কিছু তথ্য নিয়ে। তথ্যগুলো হচ্ছে, বার কাউন্সিল পরীক্ষা যে এপ্রিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পরীক্ষা আসলে জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অনুষ্ঠিত হবে কিনা এবং প্রশ্ন জুডিশিয়াল সার্ভিস কমিশন করবে কিনা, এটা নিয়ে সভাতে খুব বেশি আলোচনা হয়নি। যেহেতু আলোচনা হয়নি, সঙ্গত কারণে আমরা ধরে নিতে পারি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকেই পরবর্তী প্রশ্নটি তৈরি করা হবে এবং তাদের অধীনেই খাতাগুলো ফলাফল ঘোষণা করা হবে। খাতাগুলো দেখে ফলাফল ঘোষণা তারাই করবেন, এটা প্রত্যাশা করছি। যেহেতু বিগত সময়ে আমরা মুসাবিদার প্রশ্ন দেখেছি, আবার সাধারণ ধারারও প্রশ্ন দেখেছি, এবার হতে পারে যে দুইটি প্যাটার্নই একসঙ্গে থাকতে পারে, আবার এমনও হতে পারে যে শুধু মুসাবিদাই আসতে পারে বা সাধারণ ধারা যে প্রশ্নগুলো আসতে পারে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, একজন শিক্ষার্থী হিসেবে, আইনের শিক্ষার্থী হিসেবে আপনাদেরকে সব ধরনের প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে আসা। প্রশ্নের প্যাটার্ন কেমন হবে এটা কেউই জানে না, জানা সম্ভবও না। সুতরাং পরীক্ষার হলে যেন আপনাকে ভড়কে যেতে না হয়, দ্বিধান্বিত হতে না হয়, সেজন্য আপনারা বাসা থেকে সব ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন। আরেকটি বিষয় যোগ করব, সেটি হচ্ছে পরীক্ষা হওয়া নিয়ে। পরীক্ষা স্যাররা চেষ্টা করবেন এপ্রিলের মধ্যে অনুষ্ঠিত করার। সঙ্গত কারণে হয়তোবা একটু পেছাতে পারে, এটি নিয়ে উদ্বেগের কিছু নাই। আপনারা প্রস্তুতি রাখুন, এপ্রিলে না হলেও হয়তোবা মে মাসে পরীক্ষাটি হয়ে যাবে। সেভাবে আপনারা প্রস্তুতি শেষ করুন।
এটিও আপনাদের কাছে আমার প্রত্যাশা। এর বাইরেও হাইকোর্ট পারমিশন যে পরীক্ষা রয়েছে, এই যে রেজাল্ট পাবলিশড হওয়ার অপেক্ষায় রয়েছে রিভিউ খাতাগুলো, সেই রিভিউ খাতাগুলো এক সপ্তাহের মধ্যে খাতা জমা দিতে অনুরোধ জানিয়েছে বার কাউন্সিল থেকে। আশা করি খাতাগুলো জমা পড়বে এবং ফেব্রুয়ারি মাসে হয়তো আপনাদের সেই কাঙ্ক্ষিত ভাইবা অনুষ্ঠিত হতে পারে। যদিও এ বিষয়ে উল্লেখযোগ্য আলোচনা হয়নি, তারপরেও সম্ভাব্যতা জানিয়ে রাখছি আপনাদেরকে, সেভাবে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আজকে পর্যন্ত এতটুকুই থাকলো। পরবর্তীতে আবার নতুন কোনো তথ্য থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন সে পর্যন্ত। আল্লাহ হাফেজ।